শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে এখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো সকালে কি সুন্দর মনোরম দৃশ্য, মানে দেখলেই মন ভালো হয়ে যায়। কিন্তু আজকে আমার মন ভালো নেই, এত সুন্দর দৃশ্য দেখেও। একটু আগে জানতে পারবে, একটু ভিডিও দেখলেই জানতে পারবে কেন মন ভালো নেই। দেখো কত সুন্দর। আর এই পটিটা কেউ কিছু মনে করো না, এটা মেয়ে মামা ব্যবহার করে না, ভাঙা পটি, ওই জন্য এইভাবে রেখে দিয়েছি। তো দেখো কত সুন্দর হালকা হাওয়াও দিচ্ছে আর প্রচুর আকাশে মেঘ করেছে। আর দেখো বর্ষাকালে চারিদিকে সবুজে সবুজ ভরা। শুধু ভিডিওটা এন্ট্রো দিতে হবে বলে ওই এটা তুললাম, কিন্তু একদম মন ভালো নেই। যেহেতু তোমরা জানো আমারও শরীর খারাপ, তার সাথে সাথে দেখবে মামামও অসুস্থ হয়ে পড়েছে, ওই জন্য করে মনটা একদম মোটে ভালো নেই। কিন্তু দেখো তার সঙ্গে আছে বৃষ্টি, মানে বর্ষাকালে বৃষ্টি তো সবারই ভালো লাগে, কিন্তু গরিবদের বৃষ্টি হলে চিন্তা হয়ে যায়। যেহেতু তোমরা সবাই জানো যে আমার স্বামী রাজমিস্ত্রি জোগাড়ি কাজ করে, এরম মুষলধারে বৃষ্টি হলেও তো কাজই হয় না। বর্ষাকালে যে কমাস থাকে মাসের মধ্যে পনেরো দিন ঠিকঠাকভাবে কাজ হয় না, মানে প্রায় সময় ঘরে বসে থাকে। আর তোমরা জানো আমার টাকার মানে খুবই প্রয়োজন, যেহেতু আমার লোন আছে, ফের আবার বাচ্চাদের বাচ্চাদের খাওয়া সবই ওর উপরে করতে হয়, যেহেতু আমাদের আর এক্সট্রা ইনকাম নেই, যে আমিও কিছু করি না, সেই জন্যে খুবই চিন্তা হয়ে যায়। দেখো সকাল হয়ে গেছে, মামাম বড় মামামের শরীরটা ভীষণ খারাপ, জ্বর এসেছে, আর ছোটো মামামও শুয়ে আছে। তো দেখো ওই জন্য মনটা একদম ভালো নেই। যেহেতু আমার শরীর খারাপ ছিল ঠিকই ছিল যে আমি যতই অসুবিধা হোক তাও এ করে নেবো, কিন্তু মামামি যখন অসুস্থ হয়ে গেছে আমার মনটা একদম ভালো নেই। দেখো কাশি হচ্ছে, জ্বর, আর ছোটো মামামে দেখো দিদির প্রতি বোনের ভালোবাসা, দেখো শরীরটা খারাপ বলে কি কত কি মাথায় হাত বুলোচ্ছে, গায়ে হাত বুলোচ্ছে। দেখো এটাই হলো তো মানে বোনের প্রতি বোনের ভালোবাসা। সবে ঘুম থেকে উঠলো আর আকাশে দেখলে প্রচুর বৃষ্টি, আর জামা কাপড়গুলো দেখো আজ দুই দিন ওইভাবে রয়েছে। ও তো টুকিটাকি সংসারে কাজ করছে, কিন্তু আমার শরীরের এমন অবস্থা যে জামা কাপড়গুলো পাট করবো তাও করতে পারছি না। কিছু মনে করো না, বেলায় ভয়েস দিচ্ছি, ওই জন্য করে গাড়ির রাস্তা দিয়ে বাস যাচ্ছে, এটা সেটা যাচ্ছে, ওই জন্য করে আওয়াজ হচ্ছে, ইগনোর করো। আর দেখো গ্যাসটা বাসি গ্যাসটা মুছে কোনো রকমভাবে ভাতটা বসিয়ে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, মাম্মামেরও শরীরটা ভালো নেই, আমারও শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য করে কোনো রকম টুকিটাকি কাজ সেরে ওই যে তারপরে ও গেছিলো বাজারে, ও কাজে যায়নি আজকে, যেহেতু সকালে দেখলে বৃষ্টি হলো প্রচুর। আর মামামের শরীর খারাপ, তাও ছোটো মামাও দুষ্টু করে খুব, আমারও শরীরটা ভালো নেই, ওই জন্য করে আরও বিশেষ করে গেল না।
তারপর দেখো ওই যে সবজি বাজার করে নিয়েছে, আলু নিয়ে এসছে, ওইদিকে দেখালাম আদা রসুন নিয়ে এসছে, তারপর দেখো পটল নিয়ে এসছে, লঙ্কা ঝিঙে নিয়ে এসছে, আর মামামের জন্য পেয়ারা নিয়ে এসছে। আর আমার জন্য দেখো, আমাকে তো সুস্থ হতেই হবে, যেহেতু মামাম অসুস্থ হয়ে পড়েছে, এই জন্য তার জন্য তড়িঘড়ি ওষুধ নিয়ে চলে আসলাম। ওষুধ তো খাচ্ছিলাম, তো এগুলো সারছিল না বলে আবার ওষুধ পাল্টে ওষুধ নিয়ে আসলাম। তো আমি না সুস্থ তাহলে ওকে কে দেখবে বলো, ওই জন্য করে ওষুধগুলো এনে দিল। অনেক ওষুধ দিয়েছে এইবারে। তো মামামের ওষুধ আছে ঘরে, যেহেতু জ্বর সর্দি কাশির ওষুধ সবসময় আমার ঘরে থাকে, যেহেতু জানো দুটোই ছোটো ছোটো বাচ্চা, ওই জন্য ওষুধগুলো আমার সবসময় রাখতে হয়। তো মামামকে আগে সকালে ওকে খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি, আর তারপর আজকে নিয়ে এসছে ডিম নিয়ে এসছে, মাছ টাছ কিছু নিয়ে আসেনি, ডিম নিয়ে এসছে। ডিমটা আজকে রান্না হবে, এই যে ডিম আলু করবো। আর পরে ঘ্যাঁটকল তুলে এনেছিলাম, ঘ্যাঁটকল রান্না করে ভেজে করেছিলাম। রেগুলার তোমাদের ওই শাক পাতা দেখাতে ভালো লাগে না, তোমরাও পছন্দ করো না, ওই জন্য করে দেখালাম না। এই যে আলু কেটে নিয়েছি, একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি, ওই আলুটাকে রান্না করে দেখো ঘরের অবস্থা দেখো। যেহেতু মাম্মাম বিছানা থেকে একদম লাফতে পারছে না, ছোটো মাম্মাম তো ওইভাবে দুষ্টুমি করছে, ওর দিদির পাশে থাকে সবসময়, যেন ওর দিদির সাথে খেলা করে। ওর দিদি খেলা করতে পারছে না, ও বিরক্ত হয়ে যাচ্ছে। স্কুলে তো যেতেই পারেনি মাম্মাম। ওই দেখো একা একা আয়না দেখে দেখে নাচছে মাম্মাম। যেহেতু তোমরা জানো ওখানে আমার বড় আয়না থাকে, ওই যে আয়না দেখে দেখে নাচছে, দেখে দেখে নাচছে। আর বিছানাটা মানে ঝেড়ে পরিষ্কার করে ওকে শুয়েছিলাম, তো মামাম সব বালিশ কাঁথা তার নিচে লাফিয়ে দিয়েছে, ওই মাথার উপরে ওখানে বালিশগুলো গুছিয়ে রাখি। আর মাদুর পাতলাম না কেন, মামাম আর সারাদিনই ধরো বিছানার উপরে শুয়ে থাকবে, ওই জন্য মাদুরটা পেতে দিলাম না। নাহলে মাদুরটা পেতে দিলে বিছানাটা নোংরা হয় না। যখন ঘুমাতে যায় বা এমনি দুপুরে ঘুমাতে যায় তখন মাদুরটা তুলে দিলে বিছানাটা একদম পুরো পরিষ্কার ফ্রেশ লাগে। তো কী করবো, কিছু করার নেই, যেহেতু ছোট্ট একটা ঘর, আর তাও মামাম কোথাও খেলতে যেতে পারে না, ছোটো, ওই জন্য সবসময় ঘরের মধ্যে থাকে। কিছু মনে করো না, ইগনোর করো এগুলো। আর গ্রামের বাড়ি বুঝতে পারছো, একটু এলোমেলো হয়ে থাকে সবসময়। তো দেখো মামাম একা একা নাচছে, আর দেখো আমি ভিডিও করছি তখন ওই চুপ হয়ে গেছে দেখো। তারপর দেখো ওই যে ও ভীষণ জ্বর, মানে উঠতেই পারছে না, ওষুধ খাওয়াচ্ছি। এসছে, রান্না প্রায় হয়ে এসছে, ওকে স্নান করাবো ছোটো মামামকে, আর বড় মামামকে মাথা ধুইয়ে দেবো, হাত পা পাঞ্চ করিয়ে দেবো। আর দেখো আমি আস্তে আস্তে এবার টুকিটাকি গুছাচ্ছি, জামা কাপড় তো এখনও গুছাতে পারিনি, থালা বাসন সেইভাবে উপর দেওয়া হয়নি, কিচ্ছু করা হয়নি, ওইভাবে পড়ে আছে। মানে দেখো এই দেখো এই দেখো কেমনভাবে লাভে, দেখো ওইভাবে লাফ দিয়ে গিয়ে পড়ে যাচ্ছিলো মামা। অনেকক্ষণ চেয়ারটা থাকে, চেয়ার বেয়ে লাভে খাটে থেকে, চেয়ারটা ওর পাপা ওইদিকে কী কাজ করছে ওই জন্য করে আর রাখতে পারিনি এখন। তারপর দেখো দুপুরে আর ভিডিও কোনো শ্যুট করতে পারিনি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো বিকালে মামামের শরীরটা একটু ভালো লাগছিলো, তো রাস্তার দিকে এসছে হাঁটতে, আর ছোটো মামা বড় মামা যাচ্ছে এখন পাখি দেখতে। তো বললাম শুয়ে থেকো না, একটু হাঁটাচলা করো, শরীরটা ভালো লাগবে, তো ওই জন্য নিয়ে এসছে। আমি এখন ওষুধ খেয়ে আগের থেকে একটু সুস্থ হয়ে আছি, কারণ আমার তো এখন সুস্থতা হওয়ার খুবই দরকার, যেহেতু মামাম অসুস্থ হয়ে পড়েছে। দেখো পাখি দেখতে এসছে, পাখি তো নেই বেশি, আর দু একটা আছে, তাও সেই ওদের খাঁচার মধ্যে ঢুকে গেছে। তারপর দেখো এই যে খেলা করছে, আর এই যে এই সাইডে খাল আছে, ওকে তো একা ছাড়তে পারছি না। এই দেখো ওই সাইডে খাল আছে বড়, এই পোলের পাশে। তারপর সন্ধ্যেবেলা ঘরে চলে এসেছি। এই দেখো মামামের পছন্দের জিনিসটা বানিয়ে নিলাম। ও একটু চাউমিন খাবে বলছিল, তারপর তো কোনো সবজি ছিল না, শুধু আলু দিয়ে করলাম, আর ডিম দিলাম না, কারণ ডিম দুপুরে খেয়েছি, ওই জন্য করে আর ডিম দিলাম না। তারপর দেখো ওর পাপা সন্ধ্যেবেলা চলে এসছে, মানে সকাল সকালই চলে এসছে। মামা বলেছিল নাশপাতি খাবে, ওর পাপা ওর জন্য নাশপাতি নিয়েছে, আর একটা বিশাল বড় আম নিয়ে এসছে। এই আমটা এক কেজি আড়াইশো, এই আমগুলো জানো একটু বড় বড়ই হয়, একটু বড় বড়ই হয়। এই দেখো আর নাশপাতিটা নিয়ে এসছে, দুটো নাশপাতি নিয়ে এসছে। তো দুটো নাশপাতি মনে হয় আড়াইশো তিনশো হবে গ্রাম। আর আমটা হলো বিশাল বড় নিয়ে এসছে। তো মামাম খাবে, এই দুটো কেটে দেবো, এখন একটা কেটে দেবো, সকালে একটা কেটে দেবো। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মামামের জন্য সবাই মন ভরে আশীর্বাদ করে যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। মানে শরীর খারাপ তো বুঝতে পারছো। এই আমার ব্লগটাই আজকে এই পর্যন্তই রাখছি।